নমস্কার বন্ধুরা পৌরাণিক কথামালা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত নারায়ণের প্রিয় তুলসীর পাশে এই পাঁচ জিনিস কি রাখেন তাহলে সর্বনাশ করছেন জেনে নিন কী করা প্রয়োজন তুলসী গাছ সকলের বাড়িতে থাকলেও অনেকে এর সঙ্গে জড়িত নিয়ম সম্পর্কে ওয়াকিবহাল নন ফলে অজান্তেই নানান ভুল করে থাকেন তুলসীর পাশে কিছু বস্তু না রাখার পরামর্শ দিচ্ছে বাস্তু শাস্ত্র হিন্দু ধর্মে তুলসীকে অত্যন্ত পবিত্র মনে করা হয় বিষ্ণুর পুজোয় তুলসী অপরিহার্য তুলসী পাতা না থাকলে বিষ্ণু পুজো সম্পন্ন হয় না আবার এই গাছে স্বয়ং লক্ষ্মীর বাস তাই বিভিন্ন ব্রত উৎসব শুভ অনুষ্ঠানে তুলসীর পুজো করা হয়ে থাকে তুলসীর পুজো করলে জীবনে ইতিবাচক শক্তির প্রসার ঘটে পাশাপাশি জীবনে সুখ সমৃদ্ধি দেখা দেয় বাড়িতে তুলসী গাছ রাখলে বিশেষ কিছু নিয়ম মেনে রাখা উচিত বাস্তু বাস্তুশাস্ত্র অনুযায়ী তুলসী গাছের আশপাশে পাঁচটি জিনিস ভুলেও রাখতে নেই কোন পাঁচটি বস্তুর কথা বলা হচ্ছে তা জেনে নেওয়া যাক চটি জুতো বাস্তুশাস্ত্র অনুযায়ী তুলসী চারার পাশে কখনো চটি জুতো রাখতে নেই মনে করা হয় যেহেতু তুলসী লক্ষ্মীর বিশেষ প্রিয় তাই এর ফলে তুলসীর পাশাপাশি লক্ষ্মীর অপমান করা হয় এই একটি ভুলের কারণে লক্ষ্মী রুষ্ট হয়ে গৃহত্যাগ করতে পারেন তুলসী চারার পাশে পরিষ্কার পরিচ্ছন্ন বজায় রাখা জরুরি বন্ধুরা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখে একটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না ঝাঁটা তুলসী বিষ্ণুর প্রিয় তাই নিয়মিত তুলসী গাছের পুজো করা হয় বাস্তুশাস্ত্র মতে তুলসী গাছের পাশে কখনও ঝাঁটা রাখতে নেই কারণ এর ফলে বিষ্ণু ও লক্ষ্মী উভয়েই অপমানিত হন আবার তুলসী গাছের পাশে ঝাঁটা রাখলে ব্যক্তি কাঙাল পর্যন্ত হতে পারে আপনাদের এমন স্বভাব থাকলে আজই নিজের ভুল শুধরে নিন শিবলিঙ্গ তুলসী গাছে কখনো শিবলিঙ্গ রাখতে নেই পৌরাণিক কাহিনী অনুযায়ী পূর্বজন্মে তুলসীর নাম বৃন্দা ছিল অসুর জলন্ধরের স্ত্রী ছিলেন বৃন্দা জলন্ধরকে বধ করেছিলেন স্বয়ং শিব তাই শিবকে কখনো তুলসির সঙ্গে রাখতে নেই এমনকি শিব পুজোয় তুলসীর ব্যবহারও নিষিদ্ধ কাঁটা গাছ অনেকে বাড়িতে কাঁটা গাছ রাখেন এবং তার সঙ্গে তুলসী গাছও রেখে দেন কিন্তু বাস্তুশাস্ত্র বলছে এমন কখনো করতে নেই শাস্ত্র মতে কাঁটা গাছ ও তুলসী গাছ এক জায়গায় রাখলে অশুভ ফলাফল লাভ করে কাঁটা গাছ ছাড়াও গোলাপ গাছের সঙ্গেও তুলসী গাছ রাখবেন না এই গাছ একসঙ্গে থাকলে বাড়ির সদস্যদের মধ্যে মতভেদ বিবাদ ঝগড়া বাঁধতে পারে পাশাপাশি পারিবারিক অবসাদের পরিস্থিতি গড়ে উঠতে পারে ডাস্টবিন হিন্দু শাস্ত্রে তুলসীকে সর্বাধিক পবিত্র গাছ হিসেবে গণ্য করা হয় তাই এর পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে বিশেষ মনোযোগী হওয়া উচিত আবার তুলসী গাছের পাশে কখনো ডাস্টবিন রাখতে নেই এর ফলে নেতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পায় পাশাপাশি পরিবারে দারিদ্রতা আসে তুলসী গাছের উপকারিতা তুলসী গাছের স্বাস্থ্যগত ও আধ্যাত্মিক উপকারিতাও অসংখ্য কিছু উল্লেখযোগ্য উপকারিতা হলো এক পরিবেশ বিশুদ্ধ করে তুলসী গাছ বাতাস থেকে বিষাক্ত গ্যাস শোষণ করে এবং অক্সিজেন সরবরাহ করে দুই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় তুলসীর পাতা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে তিন মেডিসিনাল গুণাগুণ কাশি জ্বর এবং বিভিন্ন সংক্রামক রোগের চিকিৎসায় তুলসী অত্যন্ত কার্যকর চার আধ্যাত্মিক শান্তি প্রদান করে তুলসী গাছের চারপাশে ইতিবাচক শক্তি থাকে যা মানসিক শান্তি প্রদান করে পোকামাকড় দূরে রাখে তুলসী গাছের ঘ্রাণ মশা ও অন্যান্য ক্ষতিকারক পোকামাকড়কে দূরে রাখে তুলসী গাছের যত্ন নেওয়ার সঠিক উপায় রয়েছে যেমন প্রতিদিন তুলসী গাছে জল দিতে হবে দুই গাছের চারপাশ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন তিন সূর্যালোকের ব্যবস্থা করুন তুলসী গাছের জন্য পর্যাপ্ত সূর্যালোক দিন চার সঠিক স্থানে তুলসী গাছকে সবসময় রাখা উচিত তুলসী গাছের পবিত্রতা ও উপকারিতা বজায় রাখতে এই বিষয়গুলো মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ